তুমি হয়তো এই ভুলটি করে ফেলছো নিজের অজান্তেই। নিজেই তুমি তোমার স্টুডিওতে ভিডিওটি আপলোড করার পরে এই সেটিংগুলো যদি না করো তাহলে তোমার ভিডিও কোনোভাবেই ভাইরাল হওয়ার চান্স নেই। ইউটিউব তোমার ভিডিও কোনোভাবেই আদার্স পাবলিককে রেকমেন্ড করবে না। তো কী কী করতে হবে এবং কিভাবে তুমি তোমার ভিডিওটিকে ভাইরাল করবে, তো আজকের ভিডিওটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সেটি। তো যারা যারা ভিডিওতে নতুন আছে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে শুরু করা যাক। আমি হচ্ছি তোমাদের হোস্ট, আমি জয়, বাঙালিয়ানার হোস্ট। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এমন একটি টিপস যেটা হয়তো তোমরা নিজেদের অজান্তে রোজ করছো, রোজ তুমি ভিডিও আপলোড করার সময় রোজ এই ভুলটি করছো। আমি গ্যারান্টি লিখে দিতে পারি যে তোমরা রোজ এই ভুলটি করো। তো রোজ এই ভুলটি না করার জন্য আজকে তোমাদের জন্য আজকের ভিডিওটি আমি বানিয়েছি। তো প্রথমে ভুলটি কি? প্রথম ভুলটি হচ্ছে তোমরা নিজের ইউটিউব স্টুডিওতে গিয়ে, আমি স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি যে তোমরা প্রথম ভুলটি কি করো। তো তোমরা যেটা করো, প্রথমে ইউটিউবে যখন ভিডিও আপলোড করতে যাও তখন তুমি সেটাতে ভালো করে না ট্যাগ দাও, না তুমি ভালো করে টাইটেল দাও, না তুমি ভালো করে ডিসক্রিপশন দাও বা থাম্বনেল দাও, তুমি সেটাকে আপলোড করে দাও, পাবলিক করো। তো এইটাই হচ্ছে তোমার সব থেকে বড় ভুল। এর জন্য তোমার কি কি করা উচিত সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি মোবাইল স্ক্রিনের সাথে। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আমার ফোনের স্ক্রিনে নিয়ে এসেছি। তো তোমাদের কি করতে হবে, সবার প্রথমে নিজের ইউটিউব চ্যানেলটিকে ওপেন করতে হবে। ইউটিউব চ্যানেলটি যখন ওপেন করবেন তখন আপনাদের যেটি করতে হবে, যে প্লাস আইকনটি রয়েছে, প্লাস আইকনে গিয়ে আপনাদের ক্লিক করে আপনাদের নিজের ভিডিও যেটি রয়েছে সেটিকে সিলেক্ট করতে হবে। যেমন আমার কাছে একটি ভিডিও রয়েছে, আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য যখন একটি ভিডিও ক্লিক করে দিলাম, তো এটি ধরো আমি পোস্ট করব আমার সাথে, এই ভিডিওটি নেক্সট টিপতে হবে। নেক্সট টেপার পরে আপনারা যেটি ভুল করেন, তো আপনারা সবার প্রথমে এখানে থাম্বনেলও কিছু দিতে হবে না, এখানে টাইটেল আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন, কেন কি মেন কাজ আমাদের এখন না, মেন কাজ আমাদের পরে। তো সবার প্রথমে যেটা করতে হবে, ভিজিবিলিটি গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভিজিবিলিটি কোথায়, এইটা এই যে এখানটায়, এখানে আপনাদের গিয়ে যেই আপনাদের হয়তো পাবলিক করা থাকবে, তো আপনাদের যেটি করতে হবে আনলিস্ট করে রাখতে হবে। দেখলেন আমার এখানে ইউজ করা আনলিস্ট সবসময় করা থাকে, তো অবশ্যই আপনারা আনলিস্ট করে রেখে দেবেন। আনলিস্ট করে আপনাদের ভিডিওটি করে দিতে হবে আপলোড। তো আমি এখন আনলিস্ট করে রেখে আমি এখন ডিসক্রিপশন বা টাইটেল বা থাম্বনেল এখন কিছু পর্যন্ত দিইনি, আমি এখানে নেক্সট করে দিচ্ছি। নেক্সট করে আপনারা এখানে সিলেক্ট করতে পারেন যে আপনাদের ইউটিউব চ্যানেলটি বা ভিডিওটি আপনার বাচ্চাদের দেখাতে পারেন বা দেখাতে চান না কি চান না সেটা, এবং যদি আপনারা দেখাতে না চান তো আপনারা নোতে ক্লিক করবেন, এবং দেখাতে চান তাহলে ইয়েস। তো আপনাদের এখানে যদি তেমন কিছু না করতে চান তাহলে আপনি এটা স্কিপ করে জাস্ট আপলোড ভিডিওতে আপনারা ক্লিক করে দেবেন। আপলোড ভিডিওতে ক্লিক করার পরে আপনার ভিডিওটি এখানে আপলোড হচ্ছে, ঠিক আছে? আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের ভিডিওটা, যেমন আমার ভিডিওটা এখানে আপলোড হচ্ছে দেখুন। তো আপলোড হওয়ার পর আমি আপনাদের সাথে দেখা করছি।
তো এরপরে আপনাদের যেটি করতে হবে, আপনাদের YT studio অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো YT studio open করার পরে আপনাদের সামনে আপনাদের যে অ্যাকাউন্টটিতে আপনি ভিডিও পোস্ট করছেন সেই অ্যাকাউন্টটি খুলে নিতে হবে। তো আমার এখন অন্য একটা অ্যাকাউন্ট খোলা আছে, তো আমরা এখন অন্য যে মেন অ্যাকাউন্টে যেটি আমি এখন ভিডিও আপলোড করছি সেটাতে আমি এখন সাইন ইন হয়ে যাচ্ছি। তো আমি আমার মেন অ্যাকাউন্ট যেটি ছিল সেটি ওপেন করে নিয়েছি। তো আপনাদের প্রথমে যেতে হবে নিচে কন্টেন্ট অপশানে। তো কন্টেন্ট অপশানে আপনাদের গিয়ে যেটি করতে হবে যে আপনার ভিডিও যেটি এখন আপলোড হচ্ছে, এই যে এই ভিডিওটি যেটা এখন আপলোড হচ্ছে আমাদের, সেটিতে আমাদের একবার ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে আপনাদের যেটি করতে হবে যে উপরে দেখবেন একটি পেন্সিল আইকন আছে। তো পেন্সিল আইকন এই যে এটা হচ্ছে আপনাদের উপরে যে পেন্সিল আইকনটি থাকবে সেটাতে ক্লিক করে নিতে হবে। তো আমি সেটাতে ক্লিক করে আপনাদের যে মেন কাজ যেটি করতে হবে, তো সবার প্রথমে আপনারা এখানটা একদমই স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা একদমই বুঝতে পারবেন না। তো প্রথমে যে পেন্সিল দিয়ে আপনাদের আমার থাম্বনেইলটি, আপনার যে নেই থাম্বনেইলটি বানিয়েছেন সেটিকে আপলোড করে নিতে হবে। তো আপনি কাস্টম থাম্বনেইলে গিয়ে আমার কাছে একটা থাম্বনেইল আছে, তো আমি যেটা ইউজ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি যখন একটা থাম্বনেইল ইউজ করে নিচ্ছি। তো এইটি হচ্ছে আমি থাম্বনেইল ইউজ করে ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পরে আপনাদের একটি টাইটেল দিতে হবে। তো টাইটেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে টাইটেল আপনারা কেমন করে দেবেন। যেমন আমি ভিডিও এখন রয়েছে আমার এটাই আমার ভিডিওর মানে ইন্ট্রো, তো আমি আমার ভিডিওর ইন্ট্রো বলে আমি লিখে দেবো। তো আমি লিখলাম এখন মাই ভিডিও ইন্ট্রো বলে। আপনি যেই ভিডিও টপিক বানাচ্ছেন সেই টপিকটা অবশ্যই লিখবেন, যাতে ইউটিউবের কোনো সমস্যা না হয় যে আপনাদের বুঝতে বা ইউটিউবের বুঝতে কোনো সমস্যা না হয় যে এটি কোন টপিকের ভিডিও, এবং আপনাদের কাছে কোনো সমস্যা পড়ে যাতে না হয় এবং অন্যদের কাছে যাতে আপনার ভিডিওটি পৌঁছে যায়। তো আমি এখানে লিখে দিচ্ছি মাই ভিডিও ইন্ট্রো। তো এখানে লিখে আপনারা বড় কিছু লিখতে পারেন। তো আমি এখন ছোটোখাটো লিখছি, আমি এখন আপলোড করবো না যেহেতু আপনাদের দেখানোর জন্য আমি এটি করছি। তো আমি এখানে কিছুটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তো হ্যাশট্যাগ আপনারা দিতে পারেন ট্রেন্ডিং নাও, আপনার যদি ব্লগ হয় তো আপনারা ব্লগ দিয়ে দেবেন, আর টিপস অ্যান্ড ট্রিক্সের হলে তো টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দেবেন। তো টিপস অ্যান্ড ট্রিক্স তো এখানে আমার দেওয়া হয়ে গেল ধরুন। তো আপনাদের এবার ডিসক্রিপশান লিখতে হবে, ডিসক্রিপশান আপনাদের মেন লিখতে হবে। কিন্তু এরপরে আপনারা বলতে পারেন যে ডিসক্রিপশান কী লিখবো ছোটোখাটো। আপনাদের আমি একটি এমন উপায় বলে দেবো যাতে আপনাদের জাস্ট একটা কমান্ড দেবেন, কমান্ডে আপনাদের ডিসক্রিপশান লেখা বা টাইটেল লেখা হয়ে যাবে বা থাম্বনেল বানানো হয়ে যাবে। তো এই ভিডিওটি আমি আপনাদের পরে শেয়ার করবো এর পরের ভিডিওতে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের কাছে তাড়াতাড়ি যেতে সুবিধা হয়। তো এখানে এসে আপনাদের ডিসক্রিপশানও কিছু লিখে দেবেন। তো আমি যেমন ছোটোখাটো লিখছি মাই ভিডিও ইন্ট্রো।
ট্রেন্ডিং নাও। এবার এখানে যত হ্যাশট্যাগ পারবেন, যত বড় বড় ইউটিউবারদের হ্যাশট্যাগও যদি পারেন, যেমন সৌরভ যোশী, আমি যেহেতু ব্লগ বানাই তো সৌরভ যোশী ব্লগ, আপনারা বড় বড় ইউটিউব যেমন টোটাল গেমিং, তো আপনারা টোটাল গেমিং দিয়ে দিলাম। এবং আরও বড় বড় যত ইউটিউবার আছে, যত ইন্ডিয়া, যত যা আছে ইন্ডিয়া লিখে দিলাম। তো আপনারা সেগুলো দিয়ে দেবেন, দিয়ে ডিসক্রিপশানে আপনাদের কমপ্লিট। তো আপনাদের এবার যেটি করতে হবে, আপনারা এখন ভিজিবিলিটি রয়েছে, এখন কিছু করবেন না। আপনাদের এবার যেতে হবে এইখানটাতে, সরি আপনাদের যেতে হবে এইখানে যে নিচে মোর অপশান যেটি আছে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সাথে মার্ক করে দিয়েছি। মোর অপশানে গিয়ে আপনাদের ক্লিক করতে হবে অ্যাড ট্যাক্সে, অ্যাড ট্যাক্স। তো এইটি হচ্ছে একটি ভিডিও বানানোর মেন টপিক। তো আপনারা যদি এখানে আপনাদের ট্যাগ না দেন তো ইউটিউব আপনাদের ভিডিও নতুনদের কাছে রিকমেন্ড করবে না, তখন আপনারা কোনোভাবেই আপনাদের ভিডিওকে ভাইরাল করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটি দেখবেন এবং কী কী ট্যাগ দিতে হয় সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এবং মেন মেন যেটা একদম পুরো ক্যাটাগরি, যে আপনার যা ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির উপর বেস করে আপনারা ট্যাগ দেবেন। যেমন আমার ক্যাটাগরি এখন ব্লগ, তো আমাদের হ্যাশট্যাগ না দিলে হবে ব্লগ বলে আপনাদের যে একজন ব্লগ করে দিলাম। তো নিউ ব্লগ দিয়ে দিলাম। তো আমার চ্যানেলের নামটাও দিয়ে দিই, বাঙালিয়ানা ব্লগ, বাঙালিয়ানা ব্লগ। আপনারা নিজের চ্যানেলের নামও দিতে পারেন। এবং বাঙালিয়ানা ব্লগ, বাঙালিয়ানা বেঙ্গলি ফুড এরকম কিছু দিয়ে দিলেন, যাতে খুব ট্রেন্ডিংয়ের যেগুলো জিনিস, আরও যেগুলো ট্রেন্ডিং আমি আপনাদের বলছি, যেটা এই মুহূর্তে ট্রেন্ডিং চলছে, রাজুদা, রাজুদা, রাজুদা। আপনারা আপনার যেটা ভিডিওর টপিক সেগুলো দিতে পারবেন এবং সেগুলো দেওয়ার পরে আপনারা এক্সট্রা এইগুলো দিতে পারবেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি রাজুদা। তো কেন কি এটা এখন খুব সার্চ হচ্ছে রাজুদা পকেট পরোটা, তো আমি এটা সেটা দিয়ে দিলাম। এবং আপনাদের যেটি করতে হবে, আমার এখানে আপনার যত ইচ্ছা দিতে পারেন আপনাদের ভিডিও টপিক অনুযায়ী। এবং ক্যাটেগরি, এই ক্যাটেগরি হচ্ছে আপনাদের ভিডিওর মেন টপিক। আপনারা অনেকে কী করেন, একবার ব্লগ ভিডিও দেন, একবার টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেন, একবার গেমিং ভিডিও দেন। তো সেই ক্ষেত্রে আপনাদের ক্যাটেগরি সিলেক্ট করে আপনাদের যেটি করতে হবে, আপনার যদি কমেডি ভিডিও তো কমেডি, এডুকেশনাল ভিডিও হলে এডুকেশন, বা ফিল্ম অ্যানিমেশনের ভিডিও যদি হয় আপনার film animation, gaming video Free Fire PUBG যদি খেলতে চান তাহলে ফ্রি ফায়ার পাবজি, বা লাইফস্টাইল, বা লাইফস্টাইলের জন্য এখানে লাইফস্টাইলে আছে, এখানে মিউজিক ভিডিও হলে মিউজিক, নিউজ বা পলিটিক্স হলে news, politics, science, technology, sports আপনারা দেবেন। যদি আপনারা ব্লগ ভিডিও বা কোনো এডুকেশন হিসাবে ভিডিও হয় তো আপনারা এখানে দেবেন। তো আমার পিপলস অ্যান্ড ব্লগে দেওয়া। তো আপনাদের এবার কী করতে হবে, জাস্ট আপনাদের এখানে অ্যারো যেটা রয়েছে অ্যারোতে ক্লিক করে নিতে হবে। এই যে তো অ্যারোতে ক্লিক করে আপনাদের ব্যাকে চলে যেতে হবে। তো আমাদের এখানে কাজ শেষ। তো আমাদের এখন কী করতে হবে, ভিজিবিলিটিতে গিয়ে আপনাদের পেজ যেটা রয়েছে আনলিস্ট করা সেটাকে আপনার করে দিতে হবে পাবলিক। পাবলিক করে আপনাদের অ্যারোতে ক্লিক করে সেভ করে দিতে হবে। তো সেভ করার পরে তো আমি এখানে এখন আনলিস্ট করে রাখছি, আপনারা এখানে পাবলিক করে আপনারা সেভ করবেন। সেভ করে আপনাদের যে মেন টিপসটি আছে সেটা হচ্ছে এবার আপনারা ভিডিও দেখবেন না। অনেকেই আপনারা কী করেন, আপনারা ভিডিও পোস্ট করার পর হট করে নিজের নিজের ভিডিও দেখা শুরু করে দেন। এতে কিন্তু আপনার চ্যানেলের জন্যই ক্ষতি, কারণ আপনার ইউটিউব চ্যানেল যদি আপনি বারবার আপনার ভিডিও দেখেন তখন ইউটিউব কী করে, তখন আপনার ভিডিওটিতে কপিরাইট বা আপনার ভিডিওটিকে ফ্রিজ করে দেয়, যাতে আপনি আর ভিডিও বা আপনার ভিডিও অন্যজনের কাছে না পৌঁছায়। তার জন্যে আপনারা কী করবেন যে ইউটিউবে ভিডিওটা ছাড়ার পরে আপনারা সঙ্গে সঙ্গে ব্যাক হয়ে আর 2 থেকে 4 ঘন্টা আপনি এখন ইউটিউব স্টুডিওতে আসবেন না, ঠিক আছে? তো এটি হচ্ছে আজকেকার টিপস।
তো তোমরা যদি নিজের এই ইউটিউব চ্যানেলটিকে নিজে সিরিয়াসলি ভাবে নাও এবং যদি প্রপার আমার টিপস অনুযায়ী কাজ করো, তো তোমরা এটাতে অবশ্যই সফল হবে। এবং তোমাদের আমি গ্যারেন্টি দিতে পারি যে এটাতে তোমার ইউটিউব তোমার ভিডিও সাজেস্ট করবে অন্য অন্য পাবলিকদের সাথে এবং তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স প্রচুর থাকবে। এবং থাম্বনেল কি করে বানায় বা কি করে টাইটেল দেয় বা কি করে ডিসক্রিপশন লেখে, এর জন্য আমি একটা নেক্সট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি যেটি ছিল সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। অবশ্যই আপনারা এটা বাড়িতে বসে বসে আপনারা নিজের ইউটিউব চ্যানেলের সাথে ট্রাই করে অবশ্যই দেখবেন। যদি না হয় তো আপনারা অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, ওখানে এসে কমেন্ট করে দেবেন এবং জানাবেন যে ভিডিওটি ভাইরাল হলো কি হলো না, তাহলে বলবেন। এবং কেমন কি আগের থেকে আগে যতটা ভিউ করতো এবং এখন কেমন ভিউ করছে অবশ্যই সেটা জানাবেন আপনাকে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো। এবং এই ভিডিওটি ইউটিউবে অনেকে দেয় না এবং আমি সেটা দিচ্ছি। এবং নেক্সট ভিডিও যেটা আসবে যে আপনি কী করে টাইটেল বা কী করে থাম্বনেইল বানাবেন, খুব ইজি টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো শেষ করা যাক ভিডিওটি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টিপ অ্যান্ড ট্রিক্স বা ব্লগের ভিডিও নিয়ে। তো চলো নমস্কার সকলকে।